আমাকে সবকিছু গুছাই দিতাছে। এরকম পোলা থাকলে তো আমার আর কোনো কষ্টই নেই, আমার সব কাজ সে একাই করে দিচ্ছে। অর্ধেক গুছাই, আর অর্ধেক কখন গুছাইবা আয়াস? শুনো, আর অর্ধেক কখন গুছাইবা বলো? দেখো আয়াস আমাকে সবকিছু গুছাই দিতাছে। এরকম পোলা থাকলে তো আমার আর কোনো কষ্টই নেই, আমার সব কাজ সে একাই করে দিচ্ছে। অর্ধেক গুছাই, আর অর্ধেক কখন গুছাইবা আয়াস? শুনো, আর অর্ধেক কখন গুছাইবা বলো? দেখো আয়াস আমাকে সবকিছু গুছাই দিতাছে। এরকম পোলা থাকলে তো আমার আর কোনো কষ্টই নেই, আমার সব কাজ সে একাই করে দিচ্ছে। অর্ধেক গুছাই, আর অর্ধেক কখন গুছাইবা আয়াস? শুনো, আর অর্ধেক কখন গুছাইবা বলো? দেখো আয়াস আমাকে সবকিছু গুছাই দিতাছে। এরকম পোলা থাকলে তো আমার আর কোনো কষ্টই নেই, আমার সব কাজ সে একাই করে দিচ্ছে। অর্ধেক গুছাই, আর অর্ধেক কখন গুছাইবা আয়াস? শুনো, আর অর্ধেক কখন গুছাইবা বলো? দেখো আয়াস।
আখির ছেলে আয়াস বড় হয়ে গেল দেখতে দেখতে। আখির ছেলে আয়াস আখিকে নানান কাজে হেল্প করছে। দেখুন, মার সংসার সব জিনিসপত্র আখির ছেলে আয়াস কিন্তু গুছিয়ে দিচ্ছে। এই বিষয়টি নিয়ে কিন্তু আখি খুবই খুশি। সে বারবার বলছে যে দেখো, আমার ছেলে আমাকে গুছিয়ে দিচ্ছে, আমার কষ্ট মনে এই শেষ হয়ে গেল। আমার ছেলে যদি এইভাবে আমার পাশে থাকে তাহলে আমার আর কোনো সমস্যাই নেই। বড় বাসা পেয়ে কিন্তু আয়াসবাবু খুবই খুবই খুশি। আগে কিন্তু ছোট একটা বাসায় থাকতো, ওই বাসায় থাকতে কিন্তু এই ছোট্ট বাচ্চাটার অনেক কষ্ট হয়ে গেছে। যেহেতু ও কিন্তু মাত্র হাঁটা শিখেছে, এখন কিন্তু ওর একটু বড় বাসা, একটু খোলামেলা জায়গার দরকার হয়। ওই ছোট বাসায় কিন্তু আসলে ওর অনেক কষ্ট হয়ে গেছে। তো এই বড় বাসাটা কিন্তু আয়াসবাবুর অনেক পছন্দ হয়েছে, ও কিন্তু অনেক খুশি। বড় বাসা হলে হয় কি, ছোট বাচ্চারা একটু খোলামেলা জায়গা পেয়ে একটু খেলাধুলা করতে ওদের সুবিধা হয়। সারাক্ষণ যেহেতু বাসার ভিতরেই থাকা হয়, বাইরে যাওয়া তো তেমন একটা হয় না শহরের উপরে, সেহেতু একটু বড় বাসা হলে বাচ্চাদের জন্য খুবই ভালো হয়। তো আয়াসবাবুর মা অবশেষে বড় বাসা নিয়েছে। আয়াসবাবুর মা একদিন সফলই হবে, কারণ সে অনেক পরিশ্রমী মেয়ে। তো আয়াসবাবু বড় বাসা পেয়ে অনেক ভালো লেগেছে। আখির বাসা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।